আমি কে রাজা কার বাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে ও বলেছে যে বলেছে যে বলেছে সেই তো বড় স্বহিরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় স্বহিরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় স্বহিরাচার ওয়ান টু থ্রি চার গোটা বিরোধী গতি ছাপ চাকরিবাকরি সব কিছু মেধাবীদের অধিকার চাকরিবাকরি সব কিছু মেধাবীদের অধিকার তুই কে আমি কে রাজাকার ভাজাকা তুই কে আমি কে রাজাকার ভাজাকা দুর্গম গিরিকান্তর দুঃস্থর প্রবাদ হয়তো অনেকে জীবন যাবে যাত্রীরা হুশিয়ার হয়তো অনেকে জীবন যাবে যাত্রীরা হুশিয়ার সামনে চলো এগিয়ে চলো সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার সামনে চলো এগিয়ে চলো এটাই তোমার অধিকার ফোর ফাইভ সিক্স সাত সবাই হাতে রাখো হাত সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার তুই কে আমি কে রাজা কার রাজা রাজাকার রাজাকার গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে ও বলেছে যে বলেছে যে বলেছে সেই তো বড় সহিরাচার যে বলেছে যে বলেছে সেই তো বড় সহিচার যে বলেছে যে বলেছে সেই তো বড় গোটা বিরোধী ছাড় চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার তুই কে আমি কে রাজা কান রাজা কা তুই কে আমি কে রাজা কার